আসসালামু আলাইকুম সবাইকে। দেখো আবার পানি আইছে, রাস্তার সাথে পানি লাগিয়ে গেছে। ধাউকাই গেছিল খেলার মাঠ সম্পূর্ণ। দেখো একটা ফাঁকি, পানি বাড়তেই আছে। তো সকাল বাজে ছয়টা, ছয়টা দশ বাজে। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। আর আসমান দেখো, এখনো রোদ উঠছে না। নৌকা এখন ডুবাইল, সবাই দিয়ে দেখতে পারা রাস্তা সম্পূর্ণ ডুবাইল। নৌকা একটা তোলা, মানে পানিও কাই গেছিল, সব নৌকাটা তুললা ঠিক করা নিতে লাগছিল। এখানেও সম্ভবত ঠিক করাই বেলাই তোলা হয়েছিল নৌকা, এর ভিতরে আইছে পানি আবার। সকালে একটা জিনিস ভালো লাগে, সকালে ঠান্ডা বাতাস, হাওয়া আর পাখির ডাক। মাছ সম্ভবত আছে, দেখো মাছে গাইতে। এবার দেখো কবুতর ছাদের উপরে।
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগলো ব্লগটা। পানির মাঝে কোনো বাইরে বারণীয় যায় না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।